সনাতন ধর্মে জন্মগ্রহণ করে নিজেকে ভাগ্যবান বলে মনে হয়, কিন্তু কেন? চলুন তবে সেটাই এবার আপনাদেরকে জানাই। আমি আমি সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি বলে নিজেকে অত্যন্ত ভাগ্যবান বলে মনে করি, কারণ সনাতন ধর্ম পৃথিবীর আদি ধর্ম। সনাতন ধর্মের অর্থ হল নিত্য ধর্ম, অর্থাৎ আমাদের ধর্ম অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। যদিও আমাদের ধর্ম সত্য, সুন্দর ও শান্তির ধর্ম, তবুও আমাদের ধর্ম প্রচারের অভাবে আজ বিলুপ্ত হওয়ার পথে। যে ধর্ম পৃথিবীর সভ্য ও শান্তিপ্রিয় মানুষেরা যুগ যুগ ধরে পালন করে আসছে, আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি। যে ধর্ম পৃথিবীর সকল জীবকে নিঃস্বার্থভাবে ভালোবাসার শিক্ষা দেয়, আমি সেই ধর্ম পালন করছি। এটা কি আমার ভাগ্যের ব্যাপার নয় বলুন তো? বন্ধুরা, আমরাই পারি আমাদের সনাতন ধর্মকে যথার্থভাবে জেনে সারা পৃথিবীতে প্রচার করতে এবং আমাদের ধর্ম থেকে চলে যাওয়া মানুষগুলোকে আবার আমাদের ধর্মে ফিরিয়ে আনতে। দেখুন, সারা পৃথিবীতে সনাতন ধর্ম প্রচার হচ্ছে, আসুন আমরাও প্রচার করি। তাই চলুন সবাই মিলে একসাথে বলি, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।